আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিনুল ইসলাম শান্ত আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক রাজনীতি বিষয়ক আলোচনা অনুষ্ঠানে। সুপ্রিয় দর্শক, শুক্রবার ভোর রাতে ইরানের ইস্পাহানে কয়েকটি বিকট শব্দের যে খবর গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে যে ইসরায়েল ইরানে হামলা করেছে, সেই ঘটনাকে কেন্দ্র করে একটি ধূম্রজাল সৃষ্টি হয়েছে। এখন পর্যন্ত নির্দিষ্ট করে কেউ বুঝতে পারছেন না যে আসলে ইসরায়েলের পক্ষ থেকে কোনো হামলা পরিচালনা করা হয়েছে কি না, কারণ এটিকে ইরান ইসরায়েলের হামলা বলতে নারাজ। ইরান এখন পর্যন্ত বলেনি যে ইসরায়েল হামলা করেছে, বরং এটিকে একটি অনুপ্রবেশকারীদের হামলা এবং ছোট আকারের কোয়াড কপ্টারের হামলা বা ছোট ছোট ড্রোন উড়তে দেখেছিল, সেটিকে তারা আকাশে ধ্বংস করে দিয়েছে, এ ধরনের কথা বলছে ইরানের কর্তৃপক্ষ। তাহলে আমরা এটিকে ইসরায়েলের হামলা বলবো নাকি বলবো না? সুপ্রিয় দর্শক, ইসরায়েলও কিন্তু স্বীকার করেনি যে তারা ইরানে হামলা করেছে। এখানে ইসরায়েলের হয়ে ইসরায়েলের পক্ষে যে সকল এজেন্ট রয়েছে, বিশেষ করে ইসরায়েলের কিছু ঘনিষ্ঠ মিত্র, অন্যতম হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই মার্কিন যুক্তরাষ্ট্রের নাম প্রকাশে অনিচ্ছুক কিছু সামরিক কর্মকর্তার বরাত দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু গণমাধ্যম প্রকাশ করেছে যে ইরানের ইস্পাহানে ইসরায়েল হামলা করেছে, অর্থাৎ ইসরায়েল প্রতিশোধ নিয়েছে। আর অন্যদিকে আমরা যেটি দেখতে পাচ্ছি যে মার্কিন যুক্তরাষ্ট্র তারা যে ধরনের বিবৃতি দিচ্ছে, যে কথাগুলো এই ধরনের যে ইসরায়েলের হামলায়, অর্থাৎ ইসরায়েল ইরানে যে হামলা করছে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র যুক্ত নয়। তার মানে কি মার্কিন যুক্তরাষ্ট্র বলতে চাইছে যে ইসরায়েল ইরানে হামলা করেছে। আর এখানে যে কথাটি আমি শুরুতেই বললাম, ইসরায়েলও কিন্তু এই হামলার দায় দায়িত্ব স্বীকার করেনি, মূলত তার পক্ষে সাফাই গাইছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র বলতে চাইছে হামলা করেছে, কিন্তু কথাটি সরাসরি বলেনি। কথাটি হচ্ছে এরকম যে ইরানে ইসরায়েলের হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের সায় নেই, মানে হামলা করেছে কি করে নাই এটি পরিষ্কার করে একেবারে ডাইরেক্ট সেই কথাটি বলছে না। আর অন্যদিকে ইসরায়েলের ঘনিষ্ঠ পশ্চিমা কিছু গণমাধ্যম তারাও বলতে চাইছে যে ইসরায়েলের পক্ষ থেকে একটি সীমিত আকারের হামলা পরিচালনা করা হয়েছে। সেই কথাগুলো কোনো কোনো মিডিয়া একটু সরাসরি বলার চেষ্টা করছে, আর কেউ কেউ অস্পষ্টভাবে ইনডাইরেক্ট বলার চেষ্টা করেছে। আপনারা যারা গণমাধ্যমের ওই প্রতিবেদনগুলো দেখেছেন বা দেখবেন তারা খুব সহজেই বুঝতে পারবেন। আমি শুধু কিউ ধরিয়ে দিলাম।
তাহলে বাস্তবে কি ঘটল? বাস্তবে কি সেখানে হামলার ঘটনা ঘটেছে? অর্থাৎ ইরানের ইস্পাহানে কি ইসরায়েল হামলা পরিচালনা করেছে? ইরান তো স্বীকার করছে না। ইরান কেন অস্বীকার করছে? তাহলে কি এই স্বীকার করা আর অস্বীকার করা এর মধ্য দিয়ে বিশেষ কোনো রণকৌশল প্রকাশ করতে চাইছে ইরান অথবা ইসরায়েল? সেটি আসলে কি, সেই কথাগুলোই আপনাদের সামনে উপস্থাপন করব। শুক্রবার ভোররাতে ইরানের ইস্পাহানের ওই বিস্ফোরণের ঘটনাকে ইরান কিভাবে উপস্থাপন করছে? প্রিয় দর্শক, ইরানের বিভিন্ন কর্তৃপক্ষ এবং সেখানকার গণমাধ্যম এটিকে খুব ছোট এবং হালকা একটি ঘটনা হিসাবে উপস্থাপন করছে। এমনও বলা হয়েছে যে শত্রুরা কয়েকটি কোয়াডকপ্টার উড়িয়েছিল। কোয়াডকপ্টার বলতে আসলে কি বোঝায়? কোয়াডকপ্টার হলো ঠিক ড্রোন ক্যামেরা টাইপের কিছু বা ছোট ছোট ড্রোন, যেগুলো খুব সীমিত দূরত্বে এক জায়গা থেকে আরেক জায়গায় একটি প্রোডাক্ট বহনের জন্য ব্যবহার করা হয়ে থাকে বা কখনো কখনো গোয়েন্দা নজরদারির জন্য ব্যবহার করা হয়ে থাকে, খুব ছোট আকারের ড্রোন। তাই আমরা গণমাধ্যমে যে তথ্যগুলো আসছে, কোথাও বলা হচ্ছে যে ড্রোন ভূপাতিত করা হয়েছে তিনটি, এবং সেই ভূপাতিত করার শব্দই অর্থাৎ ইরানের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে এবং ওই ড্রোনগুলোকে ভূপাতিত করে, সেই শব্দই বিকট আকারে হয়েছে, সেটি প্রকাশ করছে ইরানের কর্তৃপক্ষ। সুপ্রিয় দর্শক, একই সঙ্গে আমরা দেখছি যে ইরানের সেখানকার বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ তারা টুইট করে বলেছে যে খুব সীমিত সময়ের মধ্যেই সবগুলো বিমানবন্দর চালু করা হয়েছে এবং সেখানকার আকাশ নিরাপদ রয়েছে, বিমান চলাচল চলছে সব বিমানবন্দর থেকেই। এবং ইস্পাহান শহরকে রাষ্ট্রীয় বার্তা সংস্থা সেখানকার লাইভ নিউজ করে দেখিয়েছে সম্পূর্ণ নিরাপদ এবং স্বাভাবিক জীবনযাপন চলছে। এইসব ঘটনার মধ্য দিয়ে ইরান এই ঘটনাটিকে একটি তুচ্ছ ঘটনা বা খুবই ছোট ঘটনা হিসাবে প্রকাশ করার চেষ্টা করছে। আসলে কি তাই? আমরা জানি যে ইস্পাহান অনেক গুরুত্বপূর্ণ একটি শহর। এই শহরে ইরানের অনেকগুলো গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে। এমনকি এই ড্রোন বা কোয়াডকপ্টার যাই বলি, যেটি ভূপাতিত করার ঘটনা ঘটেছে, সেটিও কিন্তু ইরানের এই ইস্পাহানের একটি গুরুত্বপূর্ণ সেনা বিমান ঘাঁটির পাশেই। আর যে কথাটি না বললেই নয়, এই ইস্পাহানে রয়েছে ইরানের অনেকগুলো পারমাণবিক স্থাপনা। সেই স্থাপনাকে টার্গেট করে হামলা করা হয়েছে এমন কথা বলছে পশ্চিমা গণমাধ্যম, ইসরায়েলের মিত্র গণমাধ্যম। আর ইরান সেগুলো কোনোভাবেই স্বীকারই করছে না এবং ইরান বলছে কোনো মিসাইল হামলা হয়নি, শুধুমাত্র অনুপ্রবেশকারীরা কয়েকটি কপ্টার উড়িয়েছিল। সুপ্রিয় দর্শক, এই অনুপ্রবেশকারী বলতে কি সেই ব্যাখ্যাও কিন্তু কেউ এখনও দেয়নি। আমি ধরে নিচ্ছি ইরানে অনুপ্রবেশকারী বলতে ইরান বুঝিয়েছে হতে পারে কুর্দি বাহিনী অথবা হতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের অনুকূলে ইরানের অভ্যন্তরে যারা কাজ করে এরকম অন্য কোনো ছোট ছোট দল, গোষ্ঠী বা গুপ্তচর যারা আত্মঘাতী বোমা হামলাও করে থাকে অনেক সময় ইরানের স্বার্থে আঘাত করার জন্য। যাই হোক প্রিয় দর্শক, আসলে কি ঘটেছিল?
আমরা ধরেই নিচ্ছি যে এটি কোয়াডকপ্টার, অর্থাৎ ইরান যেটি বলছে বা ছোট ড্রোন। তাহলে ভৌগোলিকভাবে এতটা গুরুত্বপূর্ণ অঞ্চল যেখানে পারমাণবিক স্থাপনা রয়েছে, এইখানে শত্রুরা যদি অনুপ্রবেশকারীরাও উড়িয়ে থাকে তাহলে তারা তো ইরানের শত্রুই, অর্থাৎ শত্রুরাই করেছে। ইসরায়েল যদি তার ভূখণ্ড থেকে হামলা পরিচালনা নাও করে থাকে, এটিকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই ইরান যেমনটি করছে, অর্থাৎ ইরানের অভ্যন্তর থেকেও কিন্তু শত্রুরা এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকতে পারে। তাহলে আমরা কি বার্তা পাই এই ঘটনা থেকে? এখানে কি ইরান এমন কোনো কৌশল অবলম্বন করতে চাইছে যে কৌশলের মাধ্যমে ইসরায়েলের কাছ থেকে স্বীকৃতি আদায় করতে চাইছে? এই কথাটির অর্থ হচ্ছে এরকম, ১ এপ্রিল তারিখে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে যেই হামলাটি করেছিল ইসরায়েল, সেটির দায় কিন্তু ইসরায়েল স্বীকার করেনি। আবার ইরান যখন তারা দাবি করেছে যে ইসরায়েল হামলা করেছে, সেটিকে অস্বীকারও করেনি। ইসরায়েল সবসময় এই জাতীয় ঘটনাই ঘটিয়ে থাকে। ইতোপূর্বে অসংখ্য হামলা করে ইরানের বড় বড় কর্মকর্তা, এমনকি পারমাণবিক গবেষণার প্রধান থেকে শুরু করে, যেমন আমরা দেখেছি যে তাদের যে কুদস ফোর্স রয়েছে, অর্থাৎ ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর বড় বড় সামরিক কর্মকর্তা, জেনারেল, তাদেরকে হত্যা করেছে ইসরায়েলের গুপ্তচররা। বিভিন্ন সময় সিরিয়া সহ ইরানের যে সকল স্বার্থ রয়েছে বিভিন্ন স্থানে হামলা পরিচালনা করেছে, রকেট হামলা করেছে, বিমান হামলা করেছে, ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা করেছে ইসরায়েল, কিন্তু অধিকাংশ সময় ইসরায়েল দায় স্বীকার করে না। তাহলে ইরান কি চাইছে জোর করে ইসরায়েলের কাছ থেকে দায় স্বীকারোক্তি নিতে? অর্থাৎ ইসরায়েল একটি ঘটনার দায় স্বীকার করুক, তারপরেই ইরান হয়তো তার যেই ঝঞ্ঝা বিক্ষুব্ধ হামলাটি ইসরায়েলে পরিচালনা করতে চায় সেটি করার জন্য একটি প্রমাণ তৈরি করবে, একটি দলিল তৈরি করবে। সেই ঘটনাটি কি ইরান চাচ্ছে? সেজন্যই কি ইরান এ ধরনের কথা বলছে? হতে পারে, বলা যায় না। অর্থাৎ এটি রণকৌশল হতে পারে। এই রণকৌশলের মাধ্যমে ইরান চাইছে ইসরায়েলের যদি, অর্থাৎ এই যে ঘটনাটি ঘটেছে ইস্পাহানে, এটি যদি ইসরায়েলের ভূখণ্ড থেকে হোক অথবা ইসরায়েলের কোনো বাহিনী ইরানের অভ্যন্তরে ঘটিয়ে থাকুক, যেভাবেই ঘটুক, এটিকে ইরান হয়তো ছোট করে দেখার সুযোগ খুঁজছে। এই কারণেই ইসরায়েল আরও বেশি ইনভলভ হোক, আরও বেশি সে সক্রিয় হোক এবং স্বীকার করুক যে হ্যাঁ, এই ঘটনা ইসরায়েল ঘটিয়েছে। যদি সেটি ইসরায়েল স্বীকার নাই করে তাহলে তো ইসরায়েলের প্রতিশোধের কোনো মূল্যই থাকলো না, জনসম্মুখে সেটি প্রকাশ করতে পারলো না। আর যদি জনসম্মুখে প্রকাশ করার জন্য এটি এরকম উস্কানি দিয়ে থাকে, অর্থাৎ ইসরায়েল দায় স্বীকার করুক, তাহলে বুঝতে হবে যে তেমনটি হয়ে থাকতে পারে। অর্থাৎ এই উস্কানির মধ্য দিয়ে ইসরায়েল যদি আরও এমন কোনো আক্রমণ করে বা হামলা করে অথবা দায় স্বীকার করে, তার পাল্টা প্রতিঘাতে ইরান এমন একটি হামলা করবে সত্যিকার অর্থেই ইসরায়েল নাস্তানাবুদ হয়ে যাবে। হতে পারে তেমন একটি ফাঁদ পেতেছে ইরান। আমরা এই আলোচনা শেষের দিকে যাব কয়েকটি বিষয় আবারও পরিষ্কার করার জন্য। সেটি হচ্ছে যে ইসরায়েল বরাবরের মতোই যে ছোট ছোট হামলা করে বড় ক্ষতি করে, যেমন ইরানের কুদস ফোর্সের বড় বড় জেনারেলদেরকে হত্যা করে এবং ইরানের পারমাণবিক গবেষণার সাথে জড়িত বিজ্ঞানীদেরকে হত্যা করে। এভাবে অনেক সময় ইসরায়েলের গুপ্তচররা আত্মঘাতী হামলা করে ইরানের ক্ষতি করে। হয়তো তেমনটিই করছে ইসরায়েল, হতে পারে, অথবা এমনও হতে পারে আমরা দেখছি যে এই ঘটনা ইসরায়েল বা ইসরায়েলের এজেন্টরাই ঘটিয়েছে, ইরান চাইছে এটি প্রকাশ্য রেসপন্স করুক ইসরায়েল এবং ইরানও প্রকাশ্যেই তার একটি পাল্টা প্রতিঘাত খুব জোরালোভাবে করবে। সুপ্রিয় দর্শক, আমরা এই আলোচনার ইতি টানতে চাই আরও একটি বিষয় পরিষ্কার করে। কেউ স্বীকার করুক অথবা অস্বীকার করুক, এখনকার দিনে ইসরায়েলের ভূখণ্ড থেকে ইরানে একটি হামলা হবে সেটি হাজার হাজার মিডিয়ার ক্যামেরার চোখ এড়িয়ে যাবে, অন্তত স্যাটেলাইটের চোখ এড়িয়ে যাবে, সেটি কি বলা যায়? অথবা ইসরায়েলের হামলায় ইরানের কোনো ক্ষতি হবে, কোনো স্থাপনা ক্ষতিগ্রস্ত হবে, সেই চিত্র ইসরায়েল অথবা তার মিত্র গণমাধ্যম অথবা তার মিত্ররা অর্থাৎ পশ্চিমা মিত্ররা প্রকাশ করবে না, তেমনটি কি ভাবা যায়? যদি না প্রকাশ করে তাহলে বুঝতে হবে ইরান তার কথার উপরে দৃঢ় আছে এবং সত্যই বলছে এটি একটি ছোট হামলা এবং অভ্যন্তর থেকেই ঘটানো হয়েছে। যদি ইসরায়েল সত্যিকার অর্থেই হামলা পরিচালনা করে থাকে, যদি সত্যিকার অর্থেই ইরানের ক্ষতি হয়ে থাকে, তাহলে ইসরায়েল এবং তার মিত্ররা, বিশেষ করে তার মিত্র গণমাধ্যম এবং তার পশ্চিমা মিত্ররা কেন স্যাটেলাইট চিত্র প্রকাশ করবে না? তাদের প্রকাশ করে দেখানো উচিত যে ইরান মিথ্যা বলেছে অথবা ইসরায়েল হামলা করেছে, সেই দায় স্বীকার করা উচিত। সুপ্রিয় দর্শক, শেষ বাক্য সেটি হচ্ছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী তাদের কূটনৈতিক তৎপরতা এতটা ক্ষীণ এবং হীন করে দেখার সুযোগ নেই। তাদের রণকৌশল অনেক চৌকসপূর্ণ। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।